হ্যালো বন্ধুরা, ডিজে বক্সার আউট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকালে জেলাবার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, কিন্তু তোমাদের জন্য চলে গেছিলাম সকাল সকাল তো ধুলাপুর। তো এখানে কিন্তু কালী পুজো উপলক্ষে একটা কম্পিটিশন হচ্ছে পুকুরের এপার ওপার। তো মানে পজিশনটা কীরকম দেখো, দুটো পুকুর পরকে পর, ঠিক আছে, একটু মোটামুটি বড় বড়ই পুকুর আছে। তো দুটো পুকুর পরকে পর, তার মিডিলে একটা সরু পাড়া রাস্তা আছে, ঠিক আছে। আর একদিকে বসে tara maa sound তোমার ফোর ডি বারো পিস নিয়ে, আর একদিকে রয়েছে ঝঙ্কার সাউন্ড, তো সিক্স ডি দশ পিস, ঠিক আছে। তো দুটি সেট আপেরই একটা কম্পিটিশন চলছে লংয়ে। তো ওই পুকুরের গায়ে গায়ে কিন্তু চং বেঁধে দিয়েছে এবং ওই মিডিল রাস্তাটা তো চং বেঁধে দিয়েছে টোটাল, ঠিক আছে। তো সকালবেলা বেলা কিন্তু ভয়ঙ্কর কম্পিটিশন চলছে। আর ওইখানে কে ভালো বাজাচ্ছে অবশ্যই আমি তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো। অবশ্যই তোমরা একটু কন্টিনিউ দেখতে থাকবে, ঠিক আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে। আর দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে কোন সেট আপটা ভালো বাজছে, ঠিক আছে। ওইখানে ক্লাবের সদস্যরা ফুল এনজয় নিচ্ছে, টোটাল আমি তুলে ধরেছি, ঠিক আছে। ভালো বাজছে, কোন সেট আপে প্রেশার হচ্ছে, কার চং বেশি বাজছে, কে কটা চং বেঁধেছে, টোটাল ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো অবশ্যই। আর শেষ হলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর ওখানে গিয়েছিলাম, আর ওইখানে কিন্তু অনেক কটা আমার সাথে দেখা হলো সাবস্ক্রাইবার, খুব ভালো লাগলো, আলাপ করলো, ঠিক আছে। তো যাই বন্ধুরা, শুরু করছি, দেখতে থাকো।
দেহ ভাই মিউজিক প্রোডাকশন কন্যা থেকে।
কোনটা থেকে?
Frequency.
Suro Jhankar sound present Jayrambati থেকে।
অবশ্যই একবার নিয়ে আসবে। তো ঝঙ্কার সাউন্ডে কিন্তু মেশিন সেটআপ রয়েছে, তো এলেক্সের বত্রিশ রয়েছে, টোটাল এগারো পিস, ঠিক আছে। তো সূর্য ভাই অপারেট করছে, চং আর টুইটারের জন্য স্ট্রেঞ্জার আউজা ইউজ করছে।
आवाज भी नहीं पहचानता क्या हाँ? बच्चे, तेरा बाप बोल रहा हूँ, दीनू भाई remix.
Now feel the vocal.
सलाम करो तो बाप आए हैं, सलाम करो तो बाप आए हैं, कमाल है कमाल है कि आप आए हैं, कमाल है कमाल है कि आप आए हैं।
Low frequency. All frequency check completed. चलिए जान लेते हैं साउंड का नाम।
Tarana sound, Tarana sound, Tarana sound.
कहां से आया है ये साउंड?
Kamarpukur থেকে, কামারপুকুর থেকে, কামারপুকুর থেকে, কামারপুকুর থেকে।
ओके, सभी तो जान लिया, अब रेमिक्सर का नाम भी बता दीजिए।
এখানে কিন্তু তারামা সাউন্ডের মেশিন সেট আপ রয়েছে। তারামা সাউন্ড কিন্তু স্ট্রেঞ্জার দিয়ে বাজাচ্ছে।
दिनो भाई म्यूजिक प्रोडक्शन ओंदा থেকে। ऑडियंस, अब ये रीमिक्स को एंजॉय कीजिए। Let's start.